আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকের রেসিপি দোকানের মতো নিমকি বানানোর রেসিপি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। প্রথমে একটা বলে নিচ্ছে এক কাপ মতো আটা, আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। তারপরে দিচ্ছে হাফ চামচ মতো লবণ, দিচ্ছে এক চামচ মতো কালো জিরা আর এক চামচ মতো চিনি। চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে নিমকিগুলো খুব ক্রিস্পি হবে। এখন শুকনো উপকরণটাকে ভালো করে মিশিয়ে নিলাম। দিব এখন দুই চামচ মতো তেল। তেলটা দিয়ে এখন ভালো করে হাত দিয়ে ডলে ময়ন দিয়ে নিব। ময়নটা খুব ভালোভাবে আমি দিয়ে নিচ্ছি। ঠিকঠাক ময়ন দেওয়া হয়েছে কিনা হাতে কিছুটা আটা নিয়ে চাপ দিলে দেখবেন দলা পাকিয়ে যাবে। এভাবে যদি দলা পাকিয়ে যায় তবে বুঝবেন ময়ন দেওয়াটা খুব ভালোভাবে হয়েছে। তারপরে এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা একটু শক্ত করে তৈরি করে নেব। এখন আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো রেস্টে রেখে দেব। ছয় মিনিট পর ফিরে আসলাম, দেখুন কতটা সফট হয়ে গেছে। এখন আবারও কিছুক্ষণ ভালো করে মেখে নেব। এখন আমি লেচিটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এক ভাগ আমি রুটি বোর্ডে দিয়ে এখন পাতলা রুটি বানিয়ে নেব। এখানে আমি কোনো রকমের ময়দা ব্যবহার করছি না, যেহেতু তেল দেওয়া আছে সেজন্য রুটিটা কোনো রকমে বোর্ডে লাগবে না। পাতলা এভাবে একটা রুটি বানিয়ে নিয়েছি। এখন আমি একটা ছুরি দিয়ে নিমকির আকৃতি করে কেটে নেব। আমি এখন নিমকি শেপ করে কেটে নিয়েছি। এখন আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম আর অল্প অল্প নিমকি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই সময়তে চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। নিমকিগুলো যখন হালকা কালার আসবে তখন আমি নিমকিগুলোকে উঠিয়ে নেব। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এই নিমকিগুলো। এভাবে করে আমি সব নিমকিগুলোকে অল্প অল্প করে দিয়ে ভেজে নিয়েছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এরকম সহজ রেসিপি দেখার জন্য। সব নিমকিগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। মুখে দিলে মিলিয়ে যাবে, এতটাই সুন্দর হয়েছে এই নিমকিগুলো। খুব সহজে দোকানের মতো পারফেক্ট নিমকি বানানো যায় বাসাতেই। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।